আসসালামু আলাইকুম বারাকাতু আমরা যে পয়লা বৈশাখ নিয়ে উদযাপন করি হুজুরের কিছু মূল্যবান কথা আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন পয়লা বৈশাখ আসলেই কি আমাদের মুসলিমদের উদযাপন করা ঠিক কিনা হ্যাঁ আপনারা ওই হুজুরের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন বিশেষ করে রাজধানীতে ডাক দিয়ে দেখেন কয় হাজার খুঁজে পান আমরা এমন নামাজও দেখেছি রাজধানীতে বড় এক নামাজ মুসল্লি নাই কিন্তু মঙ্গল শোভাযাত্রার দিকে তাকান এগুলোকে গোটা দেশে এমনভাবে ফলাও করে প্রচার করা হয় যেন গোটা দেশের ইমান অংশ আকিদার অংশ আরে কোরবানির দিন আসলে গরু জবাই না করলে অথবা অন্য পশু জবাই না করলে আমাদের যেমন কোরবানি পরিপূর্ণতা পায় না পহেলা বৈশাখ আসলে পান্তাইলিশ না খেলে ওদেরও কেমন যেন আকিদার যোগ্যতা পরিপূর্ণ হয় না আবার আমরা মাহফিলে বক্তরে দাওয়াত দিল তাকে যেমন রিসিভ করার জন্য আগে যাই অথবা রমজানে চাঁদ উঠলেও আমরা আগে আগে সকলে মিলে চাঁদ দেখতে যাই চাঁদ দেখা মামা টিপ দিয়ে যা চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা ধান ভাঙলে গুঁড়ো দেব মাছ কাটলে মুড়ো দেব কালা গায়ের দুধ দেব দুধ খাওয়ার বাটি দেব চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা শোনেন নাই জীবনে জীবনে আপত্তিকর মনে হয়েছে হয় নাই হয়তো আপনারাও বলেছেন অথবা আপনারা না বললেও বাসার মহিলারা বলেছে বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য বা নিজেদের গলা না থাকলে ইউটিউব ছেড়ে হয়তো শুনিয়েছেন জীবনে আপত্তিকর মনে হয় নাই কিন্তু আমি কয়েকটা প্রশ্ন ছুড়ে দিই কোনো সিদ্ধান্ত আমি দিচ্ছি না জাস্ট কয়েকটা প্রশ্ন খালি চিন্তা করবেন এরপর নিজেকে জিজ্ঞেস করবেন যে কুফুরগুলো কিভাবে নর্মালাইজেশন করা হয় কিভাবে শিরিক সমাজের রন্ধে রন্ধে ঢুকিয়ে দেওয়া হয় বার নিজের বিবেককে শুরু থেকে প্রশ্ন করতে শুরু করেন আই আই চাঁদ মামা চাদরে মামা ডাকলো কেন মা ডাকে কারা মামা ডাকে কারা দেবীরে ডাকে মা আর দেবীর ভাই ধরে দেবতাকে চন্দ্র দেবতা নাম শোনেন না জীবনে চন্দ্র দেবতাকে ডাকছে মামা কারণ সে হলো দেবীর ভাই তা আয় আয় চাঁদ মামা তাহলে মামাটা ডাকা হচ্ছে তার মানে এটার পেছনে দেবতা আর দেবীর একটা আকিদা জড়িয়ে আছে আচ্ছা চাঁদের আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যায় কেন টিপ দিলে কি হবে এত কিছু থাকতে টিপ কেন অন্য কিছু না টিপ দিয়ে যা টিপ দিলে কি হবে তার মানে এটা আয়না টিপ দিয়ে জানেন না আপনারা একজন আর একজনটা আশীর্বাদ দেয় কিনা টিপ দিয়ে তো এখন দেবতা চন্দ্র দেবতাকে বলছে মামা ডেকে ও মামা তুমি আসো আশীর্বাদ দিয়ে যাও কপালের মাঝে চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা তুমি তো চাঁদ আছোই চন্দ্র দেবতা আমার এই বাচ্চাটাও যাতে বড়ো হয়ে চাঁদ হতে পারে চাঁদের মতো যাতে গ্রহণীয় এবং সকলের নিকট মাননীয় হতে পারে এজন্য মাঝাজেমা ইয়া উল আর কি চাঁদের কপালে চাঁদ তো এটা ধরে তুমি তার কপালে টিপ দিয়ে যাও আচ্ছা দিলে কি হবে মাগনা মাগনা কাম তো আজকাল কেউ করে না সবাই টাকা দিয়ে করে তো এখন দেখা যাচ্ছে তুমি এই কাজটা করে দাও আমরা তোমাকে খুশি করে দেব। কিভাবে খুশি করব একজন আর একজনকে খুশি করে তার উদ্দেশ্যে বিভিন্ন জিনিস উৎসর্গ করে যেমন মূর্তির সামনে গিয়ে অনেক কিছু উৎসর্গ করে না মূর্তিকে খেতে পারে এগুলো পারে না কিন্তু তাকে খুশি করার জন্য নিকনজোর পাওয়ার জন্য এবার দেখেন ধান ভাঙলে কুরো দেব ভালো কথা মাছ কাটলে মুড়ো দেব। মুড়ো মানে কি আমি জানি না মাছ কাটলে মুড়ো দেব। আবার কালা গায়ে লাল গায়েও না আদা গয়না কালা গায়ের দুধ দেব দুধ খাওয়ার বাটিও দেব তার মানে কি পুরোটেই তো হলো ওই যে আশীর্বাদ যে তুমি দিবা এর জন্য তোমার সানে তোমার মানে এটা উৎসর্গ এটারে কি জানি বলে মৃতের সামনে গিয়ে যে খাবার দেয় কি বলে এটা তো এই যে জিনিসটা তার জন্য উৎসর্গ করছো উৎসর্গ করার লাস্টে আবার শরণ করায় দিচ্ছে তো তোমার কাজ কি জানো কাজ হলো চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা তাহলে কথা তো কয়েকটা বলে ফেললেন কিন্তু কয়টা বাক্যের মধ্যে কয়টা আকিদা চলে আসলো কয়টা ভিন্ন ধর্মীয় চেতনা জড়িয়ে গেল খবরই তো কেগুলো হচ্ছে না কে হচ্ছে না কাজ করার সময় একটাবারও মনে থাকে না যে কাজের পরিণতিটা কোথায় গিয়ে পড়ছে আর এই বাংলাদেশের মধ্যেও ইসলামের বিভিন্ন বিধান নিয়ে যেন নাক ছিটকায় যেমন সলাতুল ইসতেজ কা বৃষ্টি প্রার্থনার নামাজ আপনি ডাক দেন বৃষ্টি প্রার্থনার নামাজের জন্য দেখেন কয়জন লোক খুঁজে পান গ্রামে পাবেন মোটামুটি যে শহরগুলো